Hello guys, welcome back to my channel. তো আজকে আরও নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখছো আমি এখন মুখ ধুচ্ছি আর কোথায় বসে আছি গাছের উপরে। আর দেখো আমি সকাল সকাল ঘরটা পুরো গুছিয়ে নিচ্ছি। আর আমরা এখন যা প্রচণ্ড গরম, ঘরটা আমাদের দেখছো অনেকটা ছোট, মানে অ্যালবেস্টারটা খুব নিচে আছে, তার জন্য প্রচণ্ড গরম হয়। আর এখানে আমি ঝাঁটা দিচ্ছি, ঝাঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে চাটা বসাবো। আর ঘরটা আমি কালকে ভিডিওটা দেখেছি কেমন হয়েছে আমার ঘরটা দেখো। আর দেখো ঝাঁটা কিনা তোমার দাদাভাইদের পয়সা নেই, পয়সা পয়সা নেই, এত কাজ করছে, মানে এরকম কিপটা মানুষ থাকলে ঝাঁটা কেনে কোনো কিছু লাস্টে খাওয়ারও জুটবে না। মানে ঝাঁটা সকালবেলায় উঠলেই একটা মুড গরম হয়ে যায়, ঝাঁটা দেখে মুড গরম হয়ে যায়। আর বলছি কদিন থেকে যাচ্ছে আমি খেজুর পালা কেটে আনবো, কেটে আনবো, আনতেও যেতে দেবে না, নিজেও নেবে না, মানে কি বলবো, মানে কি মানে ধারণার বাইরে মানুষটা এত কিপটে কবে থেকে হলো কি জানি। তো সকাল সকাল এরকম হাঁড়ি কড়াই মাজা হয়ে গেলে ঘর চট ছাড়া এখানে লাতা দিয়েছি উনান সালে, লাতা দিতে খুব ভালো লাগছে। আর আমি এখন কাঠ ভাঙবো, কাঠ ভেঙে একটু চা বসাবো। আর মুড়ি কালকে মুড়ি এনেছিল, নিয়ে এসেছিলো 500 মুড়ি, তো জারটা পুরো কম ভর্তি হয়েছে, কিছু মুড়ি ছিল সেটা চিকচিকায় বাঁধা আছে, এটা আজকে খেয়ে নেবো, তাহলে আমাদের শেষ হয়ে যাবে মুড়িটা, আর জারটা জারেই থাকবে। আর এখন আমি দেখো কাঠ ভেঙে কাঠের এই করছি, জ্বালানি করছি। আর জানো আমি তো আগে না, মানে আগে যখন ছিলাম বাপের বাড়িতে তখন আমি দিয়াশলাই ধরাতে জানতাম না, আর এখন সেই স্মার্ট, মানে কি বললে চাপ পড়লে আপসে বাপ বলা হয়, সেরকম আমারও অবস্থা হয়ে গেছে, মানে চাপ পড়ে গেছে, এখন করতেই হবে, করার কিচ্ছু নেই, সেই জন্য আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে। আর সেখানে কি ঠাম্মি করতো, ঠাম্মি মা ছিল রান্না বান্না করতো দুজনে। আর মানে শ্বশুর ঘরে এলে নিজের একটা দায়িত্ব বেড়ে যায়, দায়িত্ব কী খাবো, কী করবো, কীরকম করলে কী করতে হবে, এটা রাঁধতে কী কী লাগে, ওটা আনতে কী কী লাগে, অনেক মানে অনেক মানে স্মার্ট হয়ে যায় আমরা শ্বশুর বাড়ি আসলে। আর দেখো গ্যাস লাইটটা মানে ধরিয়ে দিচ্ছি। আর আমরা বেশিরভাগ এই টিউ দিয়ে ধর ইয়ে জ্বালানি, অনেক লোক কাগজ দিয়েও করে, কিন্তু আমরা সেরকম করি না। আমরা আমার শাশুড়ি মা আর কি টিউ নিয়ে আসে, টিউটা কেটে কেটে রাখলে টিউটা মানে একটা টিউ দিয়ে মানে এক টুকরো টিউ দিয়ে মানে জ্বালানি হয়ে যায়, তার জন্য আমরা টিউ ইউজ করি। তো তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমার এই চ্যানেলটা হচ্ছে ময়না লাইফস্টাইল চ্যানেল। আমার দুটো চ্যানেল, একটা হচ্ছে ময়না লাইফস্টাইল আর হচ্ছে সাথী ব্লগ বাংলা চ্যানেল। সাথী ব্লগ বাংলা চ্যানেলটা অনেক দিন থেকে আমার মানে বন্ধ ছিল, চ্যানেলটা চালায়নি আর কি। ওটা আমার 1500 সাবস্ক্রাইবার। আর এটা যেটা ময়না লাইফস্টাইল এই ভিডিওটা দেখছো তারা হচ্ছে, এটা কিছুদিন মানে আগে খোলা হয়েছে, কিন্তু সেরকম আমি মানে চালাতাম না, আমি বন্ধ করে রেখেছিলাম। তো এখন ময়না লাইফস্টাইলে দেখছো ভিডিওটা, তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা মানে সাথী ব্লগ বাংলা চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করো না, আর ওয়াচ টাইমটা আমার পূরণ করার সুযোগ দাও, এবং তোমাদের ভালোবাসাটা আমি পুরো দাও। আর দেখছো ঘরটা আমি চারদিকে যাচ্ছে তাই করে রেখেছি, এদিকে পাটা এরকম সব ঘরে আমি সব ফেলে দেবো আজকে, আমি কোনো কিচ্ছুই রাখবো না।
না গাইস, সেইরকম নয়, আমি ঘরটা একটু গুছাচ্ছিলাম, অনেক দিন অগোছানো হয়েছিল। তো সে রোদ গরমে আমারও গোছাবার মুড ছিল না, যেহেতু সামনে আর গাছটা কাটা হয়ে গেছে, রোদ্রুটা প্রচণ্ড পড়ে গেছে। আর আমাকে এখানে চিনতেই পারবেন, দেখছো লোকটা যেমন চাষি ভাই। আর এই গতরটা নিয়েই আমি আজকে ঘর গোছাবো। তো ঘরটা ফাইনাল মানে ভিডিওটা আমার শেষ থেকে, প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে আমার ভিডিওটা বুঝতে পারবে আমি কত মেহনত করে মানে এইটুকু ঘরটা আমি সারাদিন লাগিয়ে দিয়েছি, সারাদিন সারাদিন লেগে গেছে আমার গোছাতে গোছাতে। আর আজ মানে জিনিসপত্র আমি সব ধুয়ে মুয়ে রেখে দিয়েছি, সেগুলো ধুয়ে একটু মোছামুছি করবো। কিন্তু আমার এগুলো খুব প্রিয় জিনিস। তোমাদের দাদাভাই আমাকে মেলায় যেতে যখন টাকা দিত না, আমি আমার নিজের আমি খেতাম না মেলা দেখতে যেলে, এইসব জিনিসগুলো একদম সাজাগোছা। কেননা একটা মেয়ের মানে সংসার হয়ে গেলে কি আগের থেকেও আমার একটা ইচ্ছা ছিল যে আমি আমার ঘরটা গোছাবো, কি অনেক জিনিসপত্র নেব, মানে ঘরটা মানে খুব সুন্দর, মানে যেমন বাইরে থেকে যতটা না দেখলে বোঝা যায়, ভিতর থেকে ঢুকলে যেমন বেরাতে মন যায় না, সেই রকম একটা ঘর বার গোছাবার ইচ্ছা ছিল। কিন্তু কী বলবো, ঘরের অবস্থা তো দেখছো, তখন দাদাভাই এত গরিব, কী বলবো, ঘরটা ঠিকঠাক করতে পারছি না। কিন্তু তোমরা যদি আমার ঠিকঠাক ভালোবাসা, তোমাদের ভালোবাসা দাও, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি অবশ্যই একদিন আমার এই স্বপ্নটা পূরণ করবো, অবশ্যই। তোমাদেরকে আমি কথা দিলাম, এটা জাস্ট কথা দিলাম। আর এরকম গ্লাসগুলো একটু মুছে মুছে দিয়ে, এই ঝুড়িটা আমার মা কিনে দিয়েছিলো, এটার মধ্যে আমি এই খাঁচাটা মানে খাঁচার মধ্যে রাখবো। আর চিকচিকিয়ে প্যাকিং করে রাখলে অনেক দিন ভালো থাকে, মানে ময়লা ময়লা থাকে না। আমাদের যেহেতু মাটির ঘর না, সেরকম ঝাঁটালে ধুলা ওড়ে, সেজন্য আর কি এগুলো সব গুছাই গুছিয়ে রেখে দিই। আর প্লেটটা দেখছো না, ওটা তোমার দাদাভাই 25 টাকা দিয়ে দুজনের জন্য দুটো সেট এনেছিল, 25 টাকা করে দাম ছিল, 25 টাকা করে পিস। আর এগুলো হচ্ছে আমি মেলায় কিনেছি, মানে একবারে কিনে নিয়ে একটা মেলায় এটা কিনলাম, একটা মেলায় প্লেট কিনলাম, এইরকম করে করে কিনে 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 আজকে আমার এত জিনিস হয়ে গেছে, মানে আমার ঘরে ধরছে না। তোমাদের দাদাভাইকে বলছি একটা ভালো আলমারি কিনো না, আলমারি কিনবো, কিনছে নি। বড় বাস্কা কিনতে বলছি, সেটাও কিনবে নি, কী বলবে, ঝাঁটা শুদ্ধও কিনছে নি। মানে এত প্রবলেম সমস্যা, আমাকে দেখছি আমাকেই কিছু করতে হবে। তো তোমরা তো প্রতিদিন দেখো আমার ব্লগ, একদিন ছাড়া ছাড়া আমি দিই, কেননা আমার ঘরে প্রচুর চাপ, প্রচুর চাপ, দুটো চ্যানেলকে সামলানো মানে ভীষণ কমফোর্টেবল লাগে না, আমার মাথা খারাপ হয়ে যায়, কি মানে কী কন্টেন্ট করব, কী কন্টেন্ট করব, এরকম। কিন্তু হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়, মানে কি বলবো, মন থাকলে না সব কিছু হয়, সব কিছু, মানে যেটা হবে না সেটাও হয়ে যায়। তো আমার এবার মাথা আছড়াবার সময় নেই, মাথা আঁচড়াবার সময় নেই একটু কাজ। আর কাঁথাগুলো দেখছো, এই সাইডটা আমি পাট করে রেখেছি, পাট করে করে রেখেছি, এগুলো একটু মুছে দিচ্ছি। তো আমার ফাইনালি ঘরটা এখন মানে কমপ্লিট হয়ে গেছে। ছোট্ট রুম আমাদের, তোমার দাদা ভাইয়ের, আমার, আমার শাশুড়ি মা অন্য রুমে থাকে। তো আমাদের রুমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, আর আমার সাথী ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে।